আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার একটি রেসিপি, খুবই মজাদার লোভনীয় এই রেসিপিটি। আজকে তৈরি করব মুরগির গিলা কলিজা চামড়া দিয়ে মরিচ খোলা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি মুরগির গিলা কলিজা চামড়া খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম বাটা মশলা। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম জিরা ধনিয়া বাটা, মরিচ বাটা, হলুদ বাটা। অবশ্যই মরিচ খোলার রিয়েল টেস্ট পেতে বাটা মশলায় রান্না করার ট্রাই করবেন। আর সম্পূর্ণ রান্নাটি করব সরিষার তেলে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারুচিনি। হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব হলুদ বাটা, মরিচ বাটা, জিরা ধনিয়া বাটা। একে একে আমি মশলাগুলো দিয়ে দেব। এবারে আমি মশলাগুলো তেলের মধ্যে দুই মিনিটের মতো একটু ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন ভেজে নিলাম। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আমি যেই পাত্রে মশলাটা নিয়েছিলাম ওই পাত্রটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ফিরে আসছি একটু পর। দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব মুরগির গিলা কলিজা এবং চামড়া।
এখন আমি এগুলোকে খুব ভালোভাবে এই মশলায় ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। চলে আসলাম, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। সম্পূর্ণ পানি শুকিয়ে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে কিন্তু আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে ঝোলটা শুকিয়ে নেব। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ জিরা পাউডার, আর দিয়ে দিব দুই তিনটে কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এবারে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা লো ফ্লেমে করে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব। সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না। দেখতেই পাচ্ছেন অনবরত কিন্তু নেড়ে চেড়ে একটা পর্যায়ে এরকম সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রান্না কিন্তু কমপ্লিট। আমি একটি পাত্রে পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ যতটা সুন্দর দেখতে কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে সবার। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।